আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য একটি রচনা নিয়ে এসেছি, বই পড়তে অনেক মজা অথবা বই পড়ার আনন্দ। তোমরা এই দুইটি দিতে পারো, এই দুইটি যে কোনো একটি আসলে তোমরা এই রচনাটি লিখে দিবে। যদি বলে বই পড়তে অনেক মজা, তখনও এই রচনাটি তোমরা লিখবে। যদি তোমাদের পরীক্ষায় আসে বই পড়ার আনন্দ, এই রচনাটি তোমরা লিখে দিবে। দেখো, আমরা জানি একটি রচনায় প্রথমে সূচনা লিখতে হয়, আমরা আগে সূচনাটি লিখব। লিখে আমরা এটা লিখে দিব যে বই মানুষকে একসাথে আনন্দ ও জ্ঞান দান করে। বই পড়ার মাধ্যমে আমরা অনেক কিছু জানতে পারি। বই মানুষের মনে আনন্দ ও প্রেরণার জন্ম দেয়। বই হলো আমাদের সবচেয়ে ভালো বন্ধু। অবসর সময়ে একটি ভালো বই ভালো বন্ধুর মতোই আমাদের সঙ্গ দেয়। বইয়ের জগৎ। পৃথিবীতে বইয়ের একটি সমৃদ্ধ জগৎ রয়েছে। আমাদের চারপাশের সব কিছু নিয়েই রচিত হয়েছে অসংখ্য বই। শুধু কি তাই, পৃথিবীর বাইরের জগৎ নিয়েও রয়েছে অনেক বই। যেসব বই সেসব বই পড়ে আমরা অনেক কিছু জানতে পারি। বইয়ের জগতে ছোটদের এবং বড়দের সবার জন্যই রয়েছে অনেক রকমের বই। ছোটদের জন্য রয়েছে ঠাকুমার ঝুলি, গ্রিম ভাইদের রূপকথার গল্প, তাছাড়া পঞ্চতন্ত্রের গল্প, আরব্য রজনীর গল্প, ঈশপের গল্প, এগুলো শিশুদের প্রিয় বই। তাছাড়া ধর্মের বই, বিজ্ঞানের বই, কবিতার বই, গণিতের বই, অন্ধের জন্য বই, সিনেমার বই ছাড়াও বইয়ের জগতে যে এত এত বই আছে যা দেখলে সত্যি অবাক হতে হয়। বই পড়ার আনন্দ। বই হলো আনন্দের এক অফুরন্ত উৎস। ছোটদের জন্য রয়েছে অনেক মজার মজার বই। টুনটুনির গল্প, বাঘের গল্প, খরগোশ আর কচ্ছপের গল্প বারবার পড়তে মন চায়। ভূতের গল্প পড়লে আমাদের মনে ভয় জাগে। সুকুমার রায়ের হাসির ছড়া পড়লে ছেলে বুড়ো সবারই অনেক হাসি পায়। শুধু আনন্দ আর আর হাসি ছাড়াও বই পড়ার মাধ্যমে আমরা অনেক কিছু, অনেক শিক্ষাও লাভ করতে পারি। বই পড়ার মাধ্যমে আমরা অনেক বৈজ্ঞানিক আবিষ্কারের কাহিনী জানতে পারি। বিদ্যুৎ আবিষ্কারের কাহিনী, কম্পিউটার আবিষ্কারের কাহিনী, চন্দ্র বিজয়ের কাহিনী ইত্যাদি বিষয় আমরা বই পড়ার মাধ্যমে জানতে পারি।
একটি ভালো বই একটি ভালো বন্ধুর মতোই আমাদের চারপাশে থাকে। বই আমাদের সত্য ও সুন্দরের সন্ধান দেয়। এরপর আমরা উপসংহার লিখব যে বই পড়ার মাধ্যমে আমরা অজানা অনেক বিষয় জানতে পারি, ফলে আমাদের মনে আনন্দের অনুভূতি জাগে। প্রকৃত আনন্দ পেতে হলে আমাদের ভালো বই পড়া উচিত। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই রচনাটির মাধ্যমে বই থেকে যে আমরা কত কিছু জানতে পারি, বই যে আমাদের এত বিনোদন দেয়, এই রচনার মাধ্যমে আমরা জানতে পেরেছি। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর তোমাদের যদি কোনো রচনার প্রয়োজন হয়, কমেন্টের মাধ্যমে তোমরা আমাকে জানাবে, আমি তোমাদের জন্য রচনা নিয়ে আসব। তোমাদের এই পরীক্ষার এরকম আরও অনেক রচনা আমি তোমাদের জন্য নিয়ে আসব। রচনাগুলো পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করার মাত্রই আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর সাবস্ক্রাইব না করলে তোমরা আমার এই ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছবে না, আর তোমরা দেখতে পারবে না। তাহলে দেরি না করে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলো না। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।